আবার চলে এলাম লাইভ করতে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই মিলে গল্প করব। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও,
এই মেয়েটা কার কাটা?
তাড়াতাড়ি সবাই অ্যাড হয়ে যাও, গল্প করবো সবাই মিলে।
সাবানটা কি করলো?
তাড়াতাড়ি সবাই অ্যাড হয়ে যাও, গল্প করবো সবাই মিলে।
সবাই না, হ্যাঁ।
কোথায় দেখাচ্ছি?
কি হচ্ছে?
না
হাতটা ভেঙে দিল। কি হলো? আর চুপ আছে কি ভাবছিলাম?
হাই, কে বি কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কথা বলি।
চোখ দিয়ে আমার জল কাটছে। চোখটাতে কেন এরকম জল কাটা হবে?
কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, দেখি কথা বলি।
চোখ দিয়ে জল কাটছে।
কেউ কিছু তো বলো। হ্যালো হ্যালো, কেমন আছো?
হুম।
আনন্দ বিশ্বাস, হ্যালো,
না
কেমন আছো?
এই কিরকম নাক দেখে দেখ,
জল
দেখো আরে দেখো
কমেন্ট করো যে যে ভিডিওটা দেখছো, যারা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
লাইক অবশ্যই করে দাও, লাইক ডান করে দাও।
লাইক লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো এইভাবেই। হ্যালো, ভালো আছি। কি কি লিখেছে এটা? হুম, হুম। দিদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? হ্যালো, ভালো আছি।
আমার ছেলেরা কেঁদে যেতে তারা কাঁদেনি।
আনন্দ বিশ্বাস, এটা কে
হ্যাঁ
আনন্দি? হ্যালো, ভালো আছি বুড়ি, বাড়ি কোথায়?
হুম,
আরে বাড়ি কোথায় জানতে পারবে, একটু গল্প তো করো। কে কোথা থেকে দেখছো ভিডিওটা? দিদি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সব কেমন আছো? ভালো আছি সন্দীপ। হুম, বাংলাদেশ থেকে দেখতেছি, কেমন আছো?
হ্যাঁ,
বাংলাদেশ, বাংলা টুকটু কি টুকটু কি বাংলাদেশ থেকে দেখছি। ধন্যবাদ দেখার জন্য বাংলাদেশ থেকে। তো আমাদের পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। কেমন আছো তোমরা? সন্দীপ ভালো আছি। পাকিস্তান থেকে, পাকিস্তান থেকে দেখ,
পাকিস্তান থেকে দেখছো বাংলায় কথা বলছি, নাটক করার জায়গা পাওনি নাকি?
পাকিস্তান থেকে দেখছি। লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you like subscribe করার জন্য। এভাবে আমাদের পাশে থেকো। আমাদের ভিডিও ভালো লাগে কারা কারা?
পাকিস্তানি, পাকিস্তানিরা ওরা বাংলা কবে থেকে শিখে গেল?
আর গুলি গালা খাওয়ার পর শিখে গেছে হয়তো।
দিচ্ছি দিচ্ছি দাঁড়া দাঁড়া।
তো তারপর বলো কি করছো তোমরা? পাকিস্তান থেকে দেখছি, আর কিছু বলো, কি বলছো?
আয় যাচ্ছে বিয়ে এখানে।
না না, আমি আরো সব জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। এই ওয়ান
হ্যাঁ
বাবু নে এটা। দাদাকে ভালোভাবে দেখা যায় না, দাদাকে ভালোভাবে দেখা যাচ্ছে না। এই তো দাদা,
হ্যালো, সবাই ভালো আছো?
এবার দেখা যাচ্ছে দাদাকে।
ভেঙে যাবে।
বাংলাদেশ থেকে দেখছি, তারপর বলো টুকটুকি, কেমন আছো তুমি, কি করছো?
আমাকে চার মারলি, একটা করে চার মারতে আমি দুটো কেন মনে হয়।
ভাই যারা যারা এখনো লাইক করোনি, লাইক ডানটা অবশ্যই করে দাও,
এই
লাইক ডান করে দাও ভাই, আর আমাদের পাশে অবশ্যই থেকো।
দাদাকে কোহলি কোহলি মতো লাগছে, আর দিদিকে অপু বিশ্বাসের মতো দেখতে। কোহলিটা
পয়সা নেই আমার কাছে, এক টাকাও নেই, এক টাকা আলমারিতে পড়ে আছে জানিস, পয়সা নেই আমার কাছে,
বিরাট কোহলি। thank you বলার জন্য।
বুঝতে পারলাম না।
পয়সা নেই বলছি।
অপু বিশ্বাস কি এটা বুঝতে পারলাম না, তাই তাও thank you বললাম।
শালা
আর কোহলিটাই কে, অপু বিশ্বাসটাই কে, এদেরকে তো চিনি না।
দেখি
তুমি যদি একটু বলতে এরা কারা।
না
কি লোকের একটা এক চেন করতে হয় না। দেখতে হয় না,
হ্যাঁ কি বলছো দেখো,
স্যার আমার
কি বলছো?
এবার
হ্যাঁ,
বলতো
ওকে নিয়ে যাবি না, ওকে নিয়ে যাবি না চান্দিকে। কি হলো কি হলো? ও ভাত খাবে তো, খিদে পেয়ে গেছে।
ও তো ওদের খিদে পেয়ে গেছে, সকালে আসবে বলছে ওরা।
যা ওদের ঘরে যাবি, যা যা যা। এ কাজল দিয়ে যাবি আবার, লোকে রেখে দিবি তোদের কাছে, বড্ড ঢ্যামনা। হ্যালো গাইস, তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ কমে গেছে।
হুম, লাইক আসছে।
যারা যারা জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
ওটা আমার কি ভুল? পাকিস্তানেরও বাংলা বলছি।
কেন?
কেউ কিছু তো বলো। অপু বিশ্বাস হলো আমাদের বাংলাদেশের,
হুম।
অপু বিশ্বাস হলো আমাদের বাংলাদেশের নায়িকা, আর কই গেল কলকাতার ক্রিকেট খেলোয়াড়। তাই? Thank you বলো। তারপর বলো তুমি কি করছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হুগলি। হুগলি চেনো? যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কলকাতা সাইডে,
ওয়েস্ট বেঙ্গল।
পশ্চিমবঙ্গ ওই সাইডে। তুমি কি করছো? তারপর বলো। আর না, তারপর বলো। হ্যাঁ অবশ্যই, একবার এসে ঘুরে যেও। আমি কখনো ইন্ডিয়াতে যাইনি, তবে ইচ্ছা আছে একবার আমরা যাবো। হ্যাঁ ঘুরতে এসো অবশ্যই, কলকাতা চেনো, কলকাতায় এসে ঘুরে যাও।
থাক না। আচ্ছা বাই, আবার যখন লাইভে আসবো অবশ্যই এসো। এখন কাজ সেরে নাও, ঠিক আছে? বাই। আর কে কে লাইভ দেখছো একটু কমেন্ট করো।
আপনি
না না, কই কথা বলো, কেউ কিছু তো বলো।
লাইকও করছে না।
যারা যারা ভিডিওটা দেখছো লাইক করে দাও অবশ্যই।
ও এইদিকে এসো। আচ্ছা। মাছ শেষ, মাছ শেষ।
না কে দেখছো ভিডিওটা একটু কমেন্ট করো। কার মতো লাগছে,
হুম, কি
কার মতো লাগছে,
আমি তো
কার মতো, কার মতো লাগছে
আম পড়েছে।
কাঠগুলো ভেঙে পড়ছে।
ঝড়টা উঠতে উঠতে থেমে গেল, শুধু হাওয়াটা দিল।
তাড়াতাড়ি অ্যাড হও সবাই,
ঘুমিয়ে পড়লে।
সব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে।
হুম,
কে কে দেখছো লাইভ কমেন্ট করো, একটু কথা বলি। কয় গো সব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে নাকি?
ঠান্ডার ওয়েদারে সব ঘুমিয়ে পড়েছে। তোমাদের আজকে কাদের কাদের কাছে বৃষ্টি হয়েছে কয়জন? ঠান্ডার ওয়েদার সব ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি। ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে।
যারা যারা দেখছো লাইক ডান করে দাও অবশ্যই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আমাদের। কমেন্টে অবশ্যই জানাবে কোথা থেকে দেখছো। ওকে নিয়ে আস।
আরে কেউ তো কিছু বলো, কোথা থেকে দেখছো?
সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? কিছু তো বলো সব। আবার চিনতে পারবো।
আমি
What is your name?
My name is Noana.
চলো ভাত খাইঙ্গা,
चलो भात खाएंगा।
ভাত খাইঙ্গা। হ্যাঁ
আবার নিয়ে নাও। কি হবে তাহলে? ভাত খাওয়া দাওয়া, ভাত খাওয়া দাওয়া।
ও বাবা, ভাঙা ভাঙা যে
ভাঙা যে
আয়নাটা ছিল নতুন যে গাড়ির ওইটা কই দাও তো, কিটা দেখবো।
দাঁড়াও না, উঠে পড়বে।
কুছ কি কে রকে কাকা
বল, তোমরা না দেখলে গাইস তোমরা কি করে লাইভ করবো?
কোকে কাটাই
গাইস, তোমরা না লাইভ না দেখলে আমরা, আমি সরি, ভিডিও না দেখলে আমি কি করে লাইভে আসবো?
লাইক করছো না, লাইভ না দেখলে
লাইকও করছো না, কথাও বলছো না, কিছু তো বলো।
सुंदर बच्चा अच्छा है, मन्ना बच्चा।
কমেন্ট হয়েছে।
সাতাশ।
বুঝলো?
হুম।
পাকিস্তানের লোক বাংলা বলছে, মার খাওয়ার ভয়ে।
মা দাঁড়া, আমি এদিকে যাই, তাও দেখি আমার চোখটা।
এই নয়, সেই তো সেদিন কথা বলছিল।
হয়
ছাড়ো।
কপালটা কি করেছে দেখো,
ওরে বার বাপ করে
যা পুছবি যা, যা পুছবি যা, যা কপালটা পুছবি যা, যা। গোটা বিছানায় মুছতে হবে, বিছানায় নয়।
বিছানায় নয়।
না
তোকে লাগাতে বলেছে।
বলে দে তাহলে,
তো গাইস কেউ তো লাইভ দেখছো না, তো তার জন্য বন্ধ করে দিচ্ছি,
আবার পরে দেখা হবে।
আবার দেখা হবে।
তোমার তোমার চুলগুলো ডাকর দে। ঠিক আছে, তুমি ভিডিও করো,
বাই গাইস।
তোমার মাথায় ডাকর দেবো, কাটাই দিচ্ছ না। হুম।
কমেন্ট করছো।
কেউ কমেন্ট করছে না, ভিডিও দেখছে না, কিছু করছে না, তো আমরা কি করে লাইভ লাইভে আসবো? হুম।